কোর্স ফি সম্পূর্ণ ফ্রি, যাদের রেজাল্ট ভালো আমরা সরাসরি তাদেরকে জব দিয়ে দিচ্ছি। আমাদের এখানে কিন্তু আরেকটি স্পেশাল কোর্স রয়েছে, ডেমো ক্লাস করে সরাসরি যাচাই বাছাই করে কিন্তু ভর্তি হওয়ার সুযোগ আছে। কিন্তু আমাদের সবে আপনার জবের নিশ্চয়তা দিচ্ছি। এনএসডিএতে পরীক্ষা দিয়ে এনএসডিএর সার্টিফিকেট পাওয়ারও সুব্যবস্থা আছে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে একটি চমৎকার কর্মসংস্থানের সন্ধান দিতে আসছি। আর এখনকার সময়ে বর্তমানে কিন্তু আমাদের হাতে হাতে স্মার্টফোন আছে, আর এই স্মার্টফোনের নানান রকম সমস্যা নিয়ে আমরা কিন্তু বিভিন্ন রকম ইঞ্জিনিয়ারের কাছে যাই, তবে দক্ষ ইঞ্জিনিয়ার খুব কমই আছে, হয়তো বা কারো কাছ থেকে শিখে নিছে কিন্তু সেটা প্রপার শেখা হয় নাই। তো দর্শক, এখানে যে মানুষগুলো কাজ করতেছে, ট্রেনিং নিচ্ছে, ঠিক আছে, তো চাইলে আপনি কিন্তু এভাবে আপনাকে গড়ে তুলতে পারেন। আমাদের সাথে আইফিক্সটের একজন ট্রেনার আছেন, যিনি আসলে এই দক্ষ ব্যক্তি তৈরি করার কাজে নিয়োজিত এখন। তো আপনারা যারা আছেন তারাও কিন্তু চাইলে আইফিক্স থেকে ট্রেনিং নিয়ে নিজেকে গড়ে তুলে একটা স্মার্ট ইনকাম করতে পারেন। তো আমাদের সাথে ভাই আছেন, ভাইয়ের নামটা একটু জানতে চাই।
আমার নাম হচ্ছে সানাউল্লাহ চৌধুরী।
সানাউল্লাহ ভাই, আসলে আপনার এখানে তো আমরা জানি যে প্রতিনিয়ত বেস আসতেছে যাচ্ছে, কিভাবে কি হচ্ছে যদি অনেকে নতুন আছে শিখতে চাচ্ছে, তাদের জন্য কি মেসেজ দিবেন?
আমাদের এখানে আসলে বিভিন্ন কোর্স রয়েছে, তার মধ্যে রয়েছে আপনার বেসিক কোর্স, যেটা হচ্ছে 3 মাস মেয়াদি, এবং আরেকটি কোর্স রয়েছে সেটা হচ্ছে অ্যাডভান্স কোর্স, শুধুমাত্র 1.5 মাস মেয়াদি।
আচ্ছা, হুম
এবং এরপরও আছে আপনার বেসিক টু অ্যাডভান্স, মানে বেসিক প্লাস অ্যাডভান্স দুটো একসাথে কোর্স, সেটা হচ্ছে 4.5 মাস মেয়াদি।
হুম
এখন কারা বেসিক করবে কারা অ্যাডভান্স করবে সেটা বলছি আপনাকে, যে আমাদের বেসিক কোর্স হচ্ছে যারা একদম বিগিনার, একদম নতুন এই সেক্টরে নতুন, তারা কিন্তু চাইলে আমাদের এখান থেকে বেসিক কোর্স করতে পারে।
হুম
এবং বেসিক আর অ্যাডভান্স কোর্স হচ্ছে যারা আগে থেকে বেসিক জানা আছে, অনেক দোকানদার আছে আগে থেকে বেসিক জানা আছে, তারা আপনার শুধুমাত্র বেসিক কাজগুলো কমপ্লিট করে, কিন্তু অ্যাডভান্সের কাজ আসলে তারা ফিরিয়ে দেয় বা কাজগুলো আপনার সম্পূর্ণ রিপেয়ার করতে পারে না।
সম্পূর্ণ করতে পারে না, হ্যাঁ।
হ্যাঁ, তাদের জন্য তারা চাইলে নিজেকে অ্যাডভান্স করতে চাইলে আমাদের এখান থেকে অ্যাডভান্স কোর্সটি করতে পারে, শুধুমাত্র 1.5 মাস মেয়াদি অ্যাডভান্স কোর্সটা করতে পারে।
হুম
এবং সেটার কোর্স ফির জন্য আপনার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারে। আমাদের ঠিকানা হচ্ছে আপনার শাহবাগ হাতিরপুল মোতালেব প্লাজা, মোতালেব প্লাজার পাশে আমাদের আপনার ট্রেনিং সেন্টারটা, আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার। আর আমাদের এছাড়া রয়েছে আপনার সফটওয়্যার কোর্স, যে কোর্সটা এখন বর্তমান যে লেটেস্ট ডিভাইসগুলো আছে সেগুলো প্রবলেম সলভ করতে গেলে কিন্তু হার্ডওয়্যার এবং সফটওয়্যার দুটি জানা জরুরি। অনেকে আছে হার্ডওয়্যারের উপর অনেক বেশি দক্ষ, কিন্তু সে সফটওয়্যারে কিছুই জানে না। তারা কিন্তু এখন বর্তমান যে লেটেস্ট ডিভাইস সেগুলো রিপেয়ার করতে পারে না, বা রিপেয়ার হলেও 50-50 করতে পারে, হয় হবে না হয় হবে না এরকম। আর যদি 100% সেগুলো কমপ্লিট করতে চায় তাদের সফটওয়্যার এবং হার্ডওয়্যার দুইটা জানা কিন্তু খুবই জরুরি। তারা চাইলে আমাদের এখান থেকে শুধুমাত্র 20 দিন মেয়াদি আপনার সফটওয়্যার কোর্সটি কমপ্লিট করতে পারে। এবং আমাদের জন্য আমাদের এখানে কিন্তু আরেকটি স্পেশাল কোর্স রয়েছে, যারা অন্য কোনো সেক্টরে আছে, জব করে বা অন্য কোনো সেক্টরে কাজ করে, তারা যদি চায় যে মোবাইল সেক্টরে আপনার আসার জন্য, তাদের জন্য আমাদের একটি স্পেশাল কোর্স রয়েছে, সেটি শুধুমাত্র সপ্তাহে বন্ধের দিন শুক্রবার বিকাল 3টা থেকে রাত 9টা পর্যন্ত ক্লাস হয়। 5 মাস মেয়াদি এই কোর্সটা করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের এখানে চাইলে তারা সরাসরি এসে ডেমো ক্লাস করে সে যদি মনে করে যে সে এখান থেকে কিছু শিখতে পারবে, সরাসরি যাচাই বাছাই করে কিন্তু ভর্তি হওয়ার সুযোগ আছে। সরাসরি আমাদের এখানে চলে আসতে পারে, এসে আমাদের ডেমো ক্লাস করতে পারে। ডেমো ক্লাস করে সে যদি মনে করে যে আমি এখান থেকে কিছু শিখতে পারবো, তখন সে দেন ভর্তি হবে। আমাদের এখানে কোর্স শেষে কিন্তু আমরা বাংলাদেশের সর্ববৃহৎ মোবাইল সার্ভিসিং মার্কেট মোতালেব প্লাজাতে ইন্টার্নি করার সুবিধা দিচ্ছি এবং যারা ভালো স্টুডেন্ট, যাদের রেজাল্ট ভালো, আমরা সরাসরি তাদেরকে জব দিয়ে দিচ্ছি। এবং তারা আর যারা অন্য কোনো মফস্বলে বা যে কোনো জায়গায় দোকান দিতে চায়, তারা তো আমাদের এখান থেকে শিখতে পারছে। সরাসরি যদি জব করতে চায়, ভালো স্টুডেন্টদেরকে কিন্তু আমাদের শপে আমরা জবের নিশ্চয়তা দিচ্ছি। এবং কোর্স শেষে আমাদের আইফিক্স ফাস্টের ট্রেনিং সেন্টারের সার্টিফিকেট তো পাচ্ছে, সাথে কিন্তু আমাদের iFix first training centre NSDA কর্তৃক স্বীকৃত এবং এনএসডিএতে পরীক্ষা দিয়ে এনএসডিএর সার্টিফিকেট পাওয়ারও সুব্যবস্থা আছে। এনএসডিএ হচ্ছে আপনার ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি। এই সার্টিফিকেট দিয়ে আপনি বিশ্বের যে কোনো জায়গায় জব করতে পারবেন। এবং আমাদের এখান থেকে কোর্স করে আপনার বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড পলিটেকনিক্যালেও পরীক্ষা দেওয়ার ব্যবস্থা আছে। আপনি জেনে খুশি হবেন যে আমাদের এখানে কিন্তু মেয়েদের জন্য কোর্স ফি সম্পূর্ণ ফ্রি, ফ্রি অফ কস্টে মেয়েরা চাইলে আমাদের কোর্সটি সম্পূর্ণ করতে পারে। এবং শুধুমাত্র 2000 টাকা রেজিস্ট্রেশন করে মেয়েরা, ছেলেরা যে অনেক টাকা দিয়ে কোর্স করছে, সে কোর্সটি মেয়েরা শুধুমাত্র 2000 টাকা দিয়ে রেজিস্ট্রেশন করে আমাদের এখানে কোর্স করতে পারবে। আমাদের এখান থেকে 100+ নারী কিন্তু কোর্স কমপ্লিট করে বিভিন্ন জায়গায় কাজ করে নিজেরা স্বাবলম্বী হয়েছে।